উনিশশো সাতাশি সালের শেষ দিক, আষাঢ় মাসের বৃষ্টি তখন টানা কয়েকদিন ধরে চলছে। কুমিল্লার বরুড়া উপজেলার যে গ্রামে আমি এখন থাকি, সেই সময় এলাকাটা ছিল আরও নির্জন, আরও শান্ত, আর রাত হলে পুরোপুরি অন্ধকারে ডুবা। গ্রামের পুরনো বাড়িগুলোতে রান্নাঘর আলাদা করে একটু দূরে বানানো হতো। কাঠ, টিন আর মাটির দেয়ালের ছোট একটা গৃহ। সন্ধ্যায় রান্না শেষ হলে গিন্নিরা লণ্ঠন নিয়ে ঘরে ফেরে, এর বেশি কিছু নয়। আর টয়লেট, সেটা ছিল আরও দূরে, বাড়ির পেছনের দিকে বাঁশঝাড়ের কাছে। এই গ্রামেরই একজন মহিলা ছিলেন শারমিন আক্তার। বয়স তখন পঁচিশের কাছাকাছি। শান্ত, চুপচাপ, নিজের মতো থাকা স্বভাব। তার স্বামী ঢাকায় থাকতেন। শারমিন প্রায়ই রাতের দিকে রান্না করতেন, কারণ গ্রামের মানুষদের মতোই দিনের বেলায় মাঠে কাজ করে এসে সন্ধ্যায় রান্না করত তারা। কিন্তু একটা রাত ছিল, একটা রাত যেটা শুধু শারমিনের না, পুরো গ্রামের মানুষকে বদলে দিয়েছিল। সেদিন সন্ধ্যা থেকে বৃষ্টি বাড়ছিল। রাত নটা বাজতেই আকাশ কালো হয়ে আসে। তার উপর এমন ঝড়ো বাতাস যে দূরের গাছগুলো কাঁদতে থাকা মানুষের মতো শব্দ করছিল। মাটির ঘরগুলোতে পানি চুইয়ে পড়ছিল, আর বাইরে রাস্তাগুলো পিচ্ছিল কাদায় ভরা। শারমিন তখন রান্নাঘরে লণ্ঠনের হলুদ আলোতে ভাত চাপিয়েছেন আর তরকারি নামিয়েছেন। বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। রান্নাঘরের পাতলা টিনের বৃষ্টির শব্দ এমন জোরে হচ্ছিল যেন কেউ বারবার মুঠো দিয়ে আঘাত করছে। রান্না শেষ করে তিনি লণ্ঠন হাতে নিলেন। বাড়ি ফিরতে হলে তাকে অল্প একটু বাঁকানো কাঁচা পথে দিয়ে যেতে হয়, যেটার দুই পাশে বড় বড় আম গাছ আর লিচু গাছ ঝুঁকে পড়ে আছে। বৃষ্টিতে ভিজে পাতাগুলো আরও ভারী হয়ে অন্ধকারটাকে ঘন করে তুলেছিল। অস্বাভাবিক প্রথম শব্দ। লণ্ঠনের আলো কাঁপতে কাঁপতে শারমিন হাঁটছেন। কাদায় পা ডুবছে, পানি ছিটছে। হঠাৎ টুপ টুপ, তার ঠিক পিছনে কেউ যেন নরম পায়ে হাঁটছে। তিনি থামলেন। বৃষ্টির শব্দ ছাড়া আর কিছুই নেই। ভাবলেন গরু বা ছাগল হবে। পথে আবার হাঁটা শুরু করলেন। আরও কয়েক কদম এগিয়ে আবার টুপ টুপ শব্দ। পিছন থেকে কেউ তার হাঁটার গতি অনুসরণ করছে। শারমিনের গলা শুকিয়ে গেল।
পিছনে তাকালেন, পুরো অন্ধকার, শুধু লণ্ঠনের আলোতে কাদার উপর তার নিজের ছায়া, আর কিছু নয়। কিন্তু শব্দটা ছিল একদম মানুষের পদধ্বনি। এটা কোনো পশুর হতে পারে না। বাতাসে আসা ঠান্ডা গন্ধ। যেখানে দাঁড়িয়ে তিনি পিছন দিকে তাকাচ্ছেন, ঠিক সেই সময় হঠাৎ এক ধরনের ঠান্ডা স্যাঁতস্যাঁতে গন্ধ তার নাকে লাগল। মাটি আর পুরনো কাঠ পচে যে ধরনের গন্ধ হয় তার থেকেও ভিন্ন। এটা যেন অনেক পুরনো কবরের ভেতর থেকে উঠে আসা বাতাস। তার লণ্ঠনে শিখা হালকা দুলে উঠল। বাতাস তেমন ছিল না, তবুও আলো কাঁপছিল, যেন কোনো অদৃশ্য শক্তি কাছে এসে দাঁড়িয়েছে। শারমিনের মনে হলো তিনি একা নন, কেউ তাকে খুব কাছে থেকে দেখছে। ভয়ে তিনি হাঁটতে শুরু করলেন, দ্রুত, প্রায় দৌড়ানোর মতো। ঠিক তখন হাওয়ার শব্দ চিরে একটা অস্বাভাবিক ডাকে ভেসে এলো, শারমিন! কোনো মহিলা কণ্ঠ, খুব নরম, কিন্তু সেই নরমত্বের মধ্যে এমন এক শীতলতা ছিল যা মানুষের নয়। শারমিন জমে গেলেন, কারণ এই কণ্ঠস্বরটা চেনা। এটা তার বড় বোন নাজমার কণ্ঠস্বরের মতো। কিন্তু নাজমা তো মারা গেছেন ছয় বছর আগেই, বড়ুবারই অন্য এক গ্রামে বিয়ের পর আতশবাজির আগুনে দগ্ধ হয়ে। তারপরও কণ্ঠস্বরটা আবার এলো, শারমিন। এবার শব্দটা যেন আরো কাছে, ঠিক তার ডান পাশ থেকে। এক মুহূর্তে লণ্ঠনের শিখা নিভে গেল। বৃষ্টি পড়ছে, বাতাস বইছে, কিন্তু এই নিভে যাওয়া স্বাভাবিক নয়, যেন কেউ ফু দিয়ে নিভিয়ে দিল। পুরো অন্ধকার, চারপাশের শব্দ যেন দূরে চলে গেল, শুধু বৃষ্টির ভারী শব্দটা কান ফাটিয়ে বাজছে। শারমিনের মনে হলো তার কানের উপর কেউ নিঃশ্বাস ফেলছে, ঠান্ডা বরফ শীতল নিঃশ্বাস। তার পুরো শরীর পাথরের মতো শক্ত হয়ে গেল। অন্ধকারে দাঁড়িয়ে থাকা কিছু একটা চোখ সয়ে আসতে আসতে তিনি বুঝলেন তার সামনে কয়েক হাত দূরে একটা মানুষের মতো অবয়ব দাঁড়িয়ে আছে। বৃষ্টির অন্ধকারে স্পষ্ট বোঝা যায় না, কিন্তু অবয়বটা নড়ছে না, হাঁটছে না, শুধু দাঁড়িয়ে আছে। বজ্রপাতের আলোয় হঠাৎ আকাশ ফালা ফালা করে দিল। সে আলোয় তিনি দেখলেন একটা শুকনো লম্বা কৃশকায় মহিলা, পুরনো ধবধবে সাদা কাপড় পরা, চুল কাঁধ থেকে বৃষ্টিতে ঝুলে পড়েছে, মুখ দেখা যায় না, শুধু ফ্যাকাশে দাঁতের মতো কিছু চিকচিক করছে। মহিলাটা হাসছে, একদম নিঃশব্দ, দাঁত বের করে ভয়ানক ঠান্ডা হাসি। এক সেকেন্ড, মেঘের আলো নিভে গেল, অবয়বটা আবার অন্ধকারে মিলিয়ে গেল। কিন্তু এক সেকেন্ডের সেই দৃশ্যটাই একজন মানুষের মস্তিষ্ক চিরদিনের জন্য ভেঙে দিতে পারে। শারমিন দৌড়াতে শুরু করলেন। কাদায় পড়ে যাচ্ছেন, উঠছেন, লণ্ঠন হাতে শুধু দৌড়। পিছনে সেই টুপ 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 শব্দ, তার চেয়েও দ্রুত। মনে হলো মহিলা অবয়বটা মানুষের হাঁটার গতিতে নেই, আরও দ্রুত, আরও কাছে। শারমিন কাঁদতে কাঁদতে হাঁপাতে হাঁপাতে বাড়ির সামনে পৌঁছালেন। বাড়ির দরজা ঠেলে ঢুকে ভেতরে হুঁশ হারালেন। পরের দিন সকালবেলা গ্রামের মানুষ জড়ো হলেন। সবাই গল্প শুনে আঁতকে উঠল, কারণ এটা প্রথমবার নয়। সেই পথটা নিয়ে গ্রামে গুজব বহুদিনের। কারণ ওই জায়গাটা ছিল আগে এক পুরনো শ্মশানঘাট। পরে ব্রিটিশ আমলে উনিশশো পাঁচ সালের দিকে কিছুদিন কবরস্থান হিসেবেও ব্যবহার করা হয়েছিল। সময়ের সঙ্গে সব মাটির নিচে চলে গেছে। এখন সেখানে শুধু বড় গাছ। কিছু বৃদ্ধ বললেন, সেই জায়গায় প্রায় বৃষ্টির রাতে মানুষের নাম ধরে ডাক শোনা যায়, বিশেষ করে মেয়েদের। একজন পঁচাশি বছরের বৃদ্ধ বললেন, ওই জায়গায় মাটির নিচে যারা আছে, বৃষ্টির রাতে তারা পথ হারানো মানুষের সঙ্গে কথা বলে। সেই দিনের পর শারমিন আর কখনো রাতে রান্না করেননি। এমনকি দিনের বেলাতেও একা ওই পথ দিয়ে যেতে ভয় পেতেন। পথটা গ্রাম এখনও ব্যবহার করে, কিন্তু রাত নামলেই সবাই অন্য পথ ধরে। বরুড়ার এই ছোট্ট গ্রামটি এখনও সেই জায়গাকে এড়িয়ে চলে। অনেকে বলে, বৃষ্টির রাতে কেউ পিছন দিয়ে গেলে নরম একটা ডাক পাওয়া যায়। ডাকটা খুব কাছে আসে, কিন্তু পিছনে তাকালেই কেউ থাকে না। কেউ কেউ শোনে হালকা পায়ের শব্দ, কেউ কখনো সাহস করেনি পিছনে তাকানোর। এটা কোনো নাটকীয় গল্প নয়, এলাকার মানুষের মুখে মুখে থাকা বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা। গল্পের লেখক ভূতের গল্প লেখক সান।